সো গাইস, আজকে অ্যাপ্লিকেশন থেকে লাইভে একটা পেমেন্ট নিয়ে দেখাচ্ছে। দেখেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে $1 আছে। সো এটা হচ্ছে লাইভে আপনাদের একটা পেমেন্ট নিয়ে দেখাবো, এই জন্য হচ্ছে আমি যা করতে হবে মানে পেমেন্টটা নেওয়ার জন্য আপনার যা করতে হবে সেটা হচ্ছে আপনাদের দেখা দিচ্ছে। এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দেবেন। সো থ্রি ডট মেনুতে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে ওয়ালেট নামে একটা বাটন আছে। সো এখান থেকে হচ্ছে আপনি জাস্ট ওয়ালেট বাটনে একটা প্রেস করবেন। তো ওয়ালেট অপশানে ক্লিক করার মাত্র এখান থেকে দেখবেন যে এটা পেজটা রিলোড নিচ্ছে। তারপর দেখেন এখান থেকে বিকাশ হচ্ছে $5 হলে পেমেন্ট নিতে পারবেন, নগদ হচ্ছে $10। সো নগদে $10 আছে। তারপর সেখানে রকেট আছে $10, বিটিসি কয়েন বেসে $10, কয়েন পেতে $10, পেটিএমে $10, জিক্যাশে $10, গুগল প্লে কনসোলে $25। সো এভাবে কিন্তু অনেকগুলো মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। সেখান থেকে পেটিএম আছে, জিক্যাশ আছে, তারপর গিফট কার্ড আছে, গিফট কার্ডের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, পেপাল আছে, ফ্রি ফায়ার, পাবজি ডায়মন্ড আছে, ইউসি আছে, টপ আপ আছে। সো এগুলো সকল কিছু দেখতে পাবেন। সো এখান থেকে যদি আপনি $1 পেমেন্ট নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ফ্লেক্স লোড অর্থাৎ মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্টটা হচ্ছে আপনাদের এখান থেকে নিতে হবে। সো এখান থেকে হচ্ছে আমি সাপোজ হচ্ছে আপনাদের এখান থেকে হচ্ছে ফ্লেক্স লোডের মাধ্যমে পেমেন্টটা নিব, এই জন্য হচ্ছে ফ্লেক্স লোডটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর হচ্ছে আপনাদের দেখবেন যে এখানে কিন্তু ইন্টারনেট মোবাইল নাম্বার, এখানে একটা নাম্বার দিতে বলতেছে। সো এখান থেকে হচ্ছে আপনারা যে নাম্বার আছে ফ্লেক্স লোডটা নিতে চাচ্ছেন অর্থাৎ পেমেন্টটা নিতে চাচ্ছেন সেটা হচ্ছে জাস্ট এখানে টাইপ করে বসিয়ে দিবেন। তো আমি এখানে হচ্ছে আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। সো এখানে আপনার আপনার নাম্বারটা হচ্ছে দিবেন, সুন্দর করে নাম্বারটা হচ্ছে টাইপ করে বসিয়ে দেবেন। দেন হচ্ছে রিডিম অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে দেখবেন যে পেমেন্ট রিকোয়েস্ট কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু হয়ে যাবে। সো দেখেন রিকোয়েস্ট সাকসেসফুল, এটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে। তো ভিডিওটা পুশ করতেছি, দেখি পেমেন্ট আসতে কতটা লেট করে গেছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সো দেখেন বলতে না বলতে পেমেন্টটা পেয়ে গেছে। মেসেজ অপশনটা যদি ওপেন করি সেক্ষেত্রে দেখেন, এই দেখেন জাস্ট now কিন্তু যে 85 টাকা ফ্লেক্স লোড আছে সেটা কিন্তু এইমাত্র রিসিভ করছে। দেখেন you have মানে এখান থেকে দেখেন 85 টাকা কিন্তু পেমেন্টটা রিসিভ করছে। তো এখান থেকে 100% পেমেন্টটা পাবেন। অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমি আপনার লাইভে ফার্স্টে কিন্তু একটা উইথড্র করে দেখা দিচ্ছি। তো আপনারা কীভাবে হচ্ছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন, কীভাবে হচ্ছে 100% ফুলফিলভাবে কাজ করছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন, সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে দেখাই দেবো। তো যারা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, I hope আশা করি গাইস আপনি আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে হচ্ছে নিজে লস করবেন, আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে মূলত পেমেন্টটা পাবেন না। তো আমি সকলকে রিকোয়েস্ট করতেছি অবশ্যই অবশ্যই এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখা গেল আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করুন, সেক্ষেত্রে কিন্তু 100 কোটি পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি প্রত্যেক হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো গাইস চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকল কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন আছে এটা ক্লিক করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই এখান থেকে কলে সিলেক্ট করে রাখবেন।
তো গাইস, ভিডিওর পাশে যে লাইক বাটন আছে এটা ক্লিক করে অবশ্যই একটা লাইক করবেন। কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামত আছে, নাইস ভিডিও, গুড ভিডিও বা আপনি গেছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা, অবশ্যই অবশ্যই এখান থেকে কমেন্ট করে দেবেন। আর শেয়ার অপশনের উপর ক্লিক করে চলে আসছে আজকের যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে প্রত্যেকের মাঝে আজকের ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। I hope guys আপনি বুঝতে পারছেন যে কীভাবে কী করতে হবে, সম্পূর্ণটা কিছু দেখাই দেবো আজকের ভিডিওতে। সো আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা লিঙ্ক পাওয়ার জন্য যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে টাইটেল বার আছে এটা হচ্ছে একটা ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে আমার ডিসক্রিপশন বক্স ওপেন আছে, ওপেন হওয়ার আছে ডিসক্রিপশন বক্সে এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে, এখান থেকে জাস্ট অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গেস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করেন আপনি কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে যাবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে গিফট কার্ড রিওয়ার্ডস। তো অ্যাপ্লিকেশনটার ডাউনলোড লিঙ্ক হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমরা একটা ইন্টারফেস আসার পর এবার যে ডাউনলোড অপশন আছে এটা ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। দেন হচ্ছে নিচে স্ক্রল করে এখান থেকে অবশ্যই অবশ্যই 5টা স্টেপ ফিল আপ করে দেন এখান থেকে লিখে দেবেন রিয়েল অ্যাপস নাইস অ্যাপ এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই পোস্ট অপশনে ক্লিক করে এটা জাস্ট পোস্ট করে দেবেন। সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু 5 স্টার রেটিংটা কমপ্লিটভাবে দেওয়া হয়ে যাবে। আশা করি গাইস বুঝতে পারছেন। তারপর সেখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। তার আগে অবশ্যই অবশ্যই আপনাকে একটা ভিপিএন কানেক্ট করতে হবে। তো ভিপিএনটা হচ্ছে তাদের যে কনসোলটা আছে এটা আসলে একটা ভিপিএন পেয়েছেন, বা আপনি গুগল প্লে স্টোরে এসে লিখবেন যে মুভ ভিপিএন। সো গাইস তারপর মুভ ভিপিএন বা সুপার সিকিউর যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে দেন হচ্ছে এটা ওপেন করে ইউনাইটেড স্টেটসের যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সো একটা ভিপিএনের লিঙ্কের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারেন। তারপর সেখান থেকে সিলেক্ট সার্ভার অপশানে ক্লিক করবেন। সিলেক্ট সার্ভার অপশানে ক্লিক করার পর নিচে স্ক্রল করে এখান থেকে ইউনাইটেড স্টেট কান্ট্রি সার্ভারটা সিলেক্ট করে দেবেন। সো একটা অ্যাড আসবে, একটা জাস্ট কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখবেন যে কানেক্ট লেখা আছে, কানেক্ট অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে দেখবেন যে ভিপিএনটা আছে এটা কিন্তু কানেক্টেড হয়েছে। তো গেস এই ভিপিএনটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে। উপর থেকে যখন ভিপিএন লেখা চলে আসবে তখন ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তারপর কিন্তু সো গেস তারপর এখান থেকে গিফট কার্ড যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা জাস্ট এখান থেকে ওপেন করে দিবেন। সো ওপেন করে অ্যাক্সেসগুলো আসছে এগুলো জাস্ট অ্যালাউ করে দিবেন। সো তারপর এখান থেকে যে সাইন আপ বাটন আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এন্টার your full name, এখান থেকে হচ্ছে আপনার ফুল নেমটা দেবেন। এখানে হচ্ছে আপনার একটা ইমেল অ্যাড্রেস আছে, এখানে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। সো এটা দিয়ে দেবেন। তারপর রেফার করার জায়গায় 1234 রেফার করতে ইউজ করেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে 6 সঙ্গে একটা পাসওয়ার্ড দেবেন। দেন এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। সো সেক্ষেত্রে হচ্ছে অ্যাকাউন্টটা কমপ্লিটভাবে করা যাবে। তো দেখেন ইউজার অলরেডি এক্সাইটেড, তো আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে লগ ইন অপশনে ক্লিক করতেছি। দেন অ্যাকাউন্ট করার সময় আমি যে ইমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলাম সেই দুটাতে জাস্ট এখানে লগ ইনটা কমপ্লিট করে নিচ্ছি। সো যারা সাবস্ক্রাইব ভিডিওতে লাইক দেন না প্লিজ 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 গেস অবশ্যই একটা লাইক করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা 100% এখান থেকে পেমেন্টটা পাবেন। সো গেস তারপর অ্যাপ্লিকেশনটা ওপেন করলে এমন একটা ইন্টারফেস শো করবে।
এমন একটি ইন্টারফেস শো করলে এখান থেকে হচ্ছে রেটিং দিতে বলতেছে, অবশ্যই রেটিংটা হচ্ছে আপনি আগে থেকে দিয়ে নেবেন। সো তারপর সেখান থেকে হচ্ছে আপনার যে ইটা আছে, নামটা আছে, তারপর হচ্ছে রেফার কোডটা এখানে শো করতেছে, এটা চলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। এখানে টোটাল হচ্ছে আপনার কত ডলার আছে অ্যাকাউন্ট ব্যালেন্সে এবং কত পয়েন্ট হচ্ছে এখানে আছে সেটা শো করবে। এই পয়েন্টটা চলে ডলার কনভার্ট করতে পারেন। 1000 কয়েন হলে এই কয়েনের উপর ট্যাপ করলে ধরলে এটা হচ্ছে ডলার কনভার্ট হয়ে যাবে। I hope guys আপনি বুঝতে পারছেন। দেন হচ্ছে এখান থেকে বাকি সব কিছু বুঝা দিচ্ছি। সো গাইস তারপর হচ্ছে এখান থেকে আপনাকে চেক করতে হবে, উপর দিকে দেখেন যে নোটিশ অপশন আছে, এটা যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে যে নোটিশটা আছে এটা পড়তে পারবেন। এখান থেকে দেখেন তার কি বলতেছে, এখান থেকে হচ্ছে সম্পূর্ণ কিছু বলা আছে, তো এটা জাস্ট পড়বেন। পার রেফার আপনি 12 সেন্ট করে পেয়েছেন সেটা তারা এখানে বোঝাইতে চাচ্ছে। সো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে কাজ করার জন্য অনেকগুলো অপশন আছে, সেগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। প্রথমত ডেলি চেকিং আছে, তো আপনি জাস্ট এখান থেকে ডেলি চেকিং অপশনে একটা ক্লিক করে দেবেন। সো ডেলি চেকিং অপশনে ক্লিক করলে এখান থেকে হচ্ছে 1 সেন্টের মধ্যে পার ডে হচ্ছে আপনাকে বোনাস দিবে। এটা জাস্ট কালেক্ট অপশনে ক্লিক করবেন। কালেক্ট অপশনে ক্লিক করলে যদি কোনো অ্যাড শো করে সেক্ষেত্রে হচ্ছে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে প্লে স্টোরে গেলে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তারপর স্ক্র্যাচ অ্যান্ড উইন যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। সো এটা হচ্ছে 9টা স্ক্র্যাচ আপনাকে কমপ্লিট করতে হবে। দেখেন এখান থেকে লেফট কয়টা আছে স্ক্র্যাচ আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। সো এটা করার জন্য হাত দিয়ে জাস্ট এটা হচ্ছে ঘষবেন, ঘষার পর কিন্তু এখান থেকে একটা পয়েন্ট ফ্রিতে পেয়েছেন, এটা জাস্ট কালেক্ট করে নেবেন। কালেক্ট অপশনে ক্লিক করবেন, এটা কালেক্ট হয়ে যাবে। তারপর সেখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা জাস্ট আপনি দেখে কেটে দেবেন। সো এখান থেকে দেখেন আর 8টা কোর্স কমপ্লিট আছে, এখান থেকে আবার এভাবে হাত দিয়ে ঘষবেন, দেন কালেক্ট অপশনে ক্লিক করবেন। সো যে অ্যাডটা আসে অ্যাডটা হচ্ছে আপনি মিনিমাম 5 সেকেন্ড দেখে জাস্ট অ্যাডটা কেটে দেবেন। সেক্ষেত্রে দেখেন 60টা কাজ আছে। এবার কিন্তু আপনাকে পার ডে এখান থেকে যে স্ক্র্যাচগুলো আছে প্রত্যেকটা স্ক্র্যাচ এখানে কমপ্লিট করতে হবে। সেখান থেকে আমি স্ক্র্যাচগুলো করতেছি, দেখেন কালেক্ট করে নিলাম। সো এইভাবে কিন্তু আপনাকে স্ক্র্যাচগুলো করতে হবে। যখন হচ্ছে এই পাশে হচ্ছে একটা স্ক্র্যাচ হবে তখন হচ্ছে হাত দিয়ে ঘষবেন, যখন একটা স্ক্র্যাচ থাকবে তখন হাত দিয়ে ঘষার পর হচ্ছে যে অ্যাডটা শো করে সো সে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোর দেয় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। I hope guys বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনার যখন একটা স্ক্র্যাচ থাকবে তখন এই কাজটা আপনাকে করতে হবে। সো গাইস তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে স্পিনের উইন্ডো অপশন আছে, এটা জাস্ট একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর 9টা কাজ আছে, এটাও 9টা করতে হবে। তো প্লে স্পিন অপশনে ক্লিক করেন, প্লে স্পিন অপশনে ক্লিক করার পর সেখান থেকে ঘুরবে, ঘোরার পর কিন্তু এখান থেকে নির্দিষ্ট এখান থেকে হচ্ছে সো এখান থেকে জাস্ট হচ্ছে আপনি কালেক্ট অপশনে ক্লিক করেন, তারপর যে একটা আসে একটা জাস্ট সম্পূর্ণ দেখে কেটে দেবেন, সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা লেফট হয়ে যাবে। সো এভাবে যখন হচ্ছে স্পিন লেফটের জায়গায় একটা থাকবে তখন হচ্ছে স্পিন অপশন ইহার অপশনে ক্লিক করার পর এটা ঘোরার পর যে একটা শো করে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে প্লে স্টোরে গেলে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তারপর এখান থেকে ম্যাথ কুইজ আছে, ওয়াচ ভিডিও আছে, এই দুটার কাজ আছে, 9টা কাজ কমপ্লিট করার পর 9 নম্বর অ্যাডে ক্লিক করতে হবে। I hope guys আপনি বুঝতে পারছেন। 9 নম্বর অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর যায় প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। আর এটা হচ্ছে ইউটিউবের কাজ। এখান থেকে হচ্ছে ওয়াচ ভিডিও অপশানে ক্লিক করলে সরাসরি ইউটিউবে নিয়ে যাবে, ইউটিউব থেকে হচ্ছে ভিডিওটা পেলে হয় সেই ভিডিওটা হচ্ছে ইউটিউব থেকে আপনাকে দেখতে হবে। 1 মিনিট করে হচ্ছে প্রত্যেকটা ভিডিও আপনাকে 1 মিনিট করে দেখতে হবে। নিচে যে টাইমটা শো করতেছে সেক্ষেত্রে হচ্ছে ভিডিওটা 1 মিনিট দেখতে হবে। তো আমার কিছু হচ্ছে আপনার মানে হচ্ছে কিছু সমস্যার কারণে মানে এটা হচ্ছে আমার স্ট্রাইক আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমি দেখাইতে পারতেছি না। তো আপনারা হচ্ছে 1 মিনিট করে দেখবেন, দেন ব্যাকে চলে আসবেন। আসার পর দেখবেন যে এখানে কিন্তু একটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এভাবে 10 নম্বর অ্যাডে ক্লিক করতে হবে। 10 নম্বর অ্যাডে মানে 10 নম্বর ভিডিওতে ক্লিক করবেন, ইউটিউবে ভিডিওটা পেলে হবে। ইউটিউবে ভিডিওটা পেলে হওয়ার পর ইউটিউবের নিচে যে অ্যাডগুলো শো করে বা উপরে অ্যাডগুলো শো করে সে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে প্লে স্টোরে গেলে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। সো রেফার অ্যান্ড আর্ন অপশানে ক্লিক করবেন, এখান থেকে রেফার কোডটা পেয়েছেন, এটা কপি করে বন্ধুদের মধ্যে শেয়ার করলে তাদের থেকে ভালো একটা কমিশন আপনি পেয়ে যাবেন। তো থ্রি ডট মেনুতে ক্লিক করে তাদের সাথে কিন্তু আপনি ট্রানজ্যাকশন এগুলো জাস্ট দেখে নিতে পারেন। সো গাইস, আজকের যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।